এর মধ্যেই ক্যামেরা ভাই,
ঘড়ির মধ্যে ক্যামেরা দেওয়া আছে, অডিও ভিডিও দুইটা হবে।
ভাই চশমার মধ্যে ক্যামেরা দেওয়া।
এগুলোতে অডিও ভিডিও দুইটাই থাকবে, যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে।
আচ্ছা,
চলে গেল 5 থেকে 6 ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
মানে ব্যাটারি ব্যাকআপ থাকে।
ঘড়ির ভিতরে ক্যামেরা দেওয়া আছে, অডিও জি, যে কোনো সিপা সাপায় যে কোনো জায়গাতে রেখে দিতে পারবে।
ঘড়ির ভিতরে ছোট ক্যামেরা, মানে দেখেন এই যে ভিডিওতেই দেখা যাচ্ছে না ক্যামেরাটা কই, এই যে কাছ থেকে নিলে।
জি, ওকে কি করতে আছে আপনি অফিসে রেখে দিলেন সব কিছু দেখতে পারবেন, কে কি করতে আছে ভয়েসটাও শুনতে পারবেন। যে যে কালার নিতে চায় এই কালার দেওয়া যাবে।
আচ্ছা, যে হোল্ডার কানেক্ট হয়ে গেছে, হোল্ডার ক্যামেরা, এটার মধ্যে ক্যামেরা দেওয়া আছে।
এই দেখেন জি ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন মানে চায়নাদের যে কত বুদ্ধি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে চলে আসছি হিডেন ক্যামেরা, spy camera যারা কিনা কিনতে চান তাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে, এবং আজকে চলে আসছি সরাসরি ইম্পোর্টারের কাছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হিডেন ক্যামেরার কালেকশন। এই মুহূর্তে আছি AFP ওয়ার্ল্ডে এবং আজকে কিন্তু মিলন ভাই আমাদেরকে হেল্প করবে ভিডিও জুড়ে। দেখেন মাত্র 200-300 টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকা দামের কিন্তু spy camera, hidden camera আজকে মিলন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। যারা কিনা চাচ্ছেন spy camera, hidden camera নিয়ে বিজনেস করবেন কিংবা নিজের পার্সোনাল ইউজের জন্য এক পিস ক্যামেরা কিনবেন, আপনারা কিন্তু সরাসরি পাইকারি দামে ইম্পোর্টারের কাছ থেকে নিতে পারবেন। আর আজকে দেখেন একদম মিনি মিনি সাইজের ক্যামেরা দেখাবো, জিপিএস ট্র্যাকার দেখাবো, অনেক নতুন নতুন প্রোডাক্ট আসছে সেগুলো দেখাবো। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নতুন নতুন আজব আজব ক্যামেরা নাকি নিয়ে আসছেন সরাসরি চায়না থেকে।
ভাই ভাই আমি সবসময় আজব জিনিস ইয়া করে থাকি। আপনার হলো যে অনেক সময় সোরটার ধরার জন্য, এটা হলো যে আমার কাছে অসংখ্য কালেকশন আছে। প্রথমে দেখা, এই দেখেন একটা ঘড়ি, আমার কাছে ঘড়ি আছে মিনিমাম 8টা ডিজাইনের।
আচ্ছা, আটটা ডিজাইন ভাই, এটা কি শুধু ঘড়ি নাকি আরো কিছু আছে ঘড়ির মধ্যে?
ভাই এখানে ক্যামেরা দোকানে আপনি আদার্স কি খুঁজবেন, এখানে এগুলাতে ঘড়ির মধ্যে ক্যামেরা দেওয়া আছে।
মানে ঘড়ির মধ্যেই ক্যামেরা ভাই।
আমি একটা প্র্যাকটিক্যালে দেখাবো একটু পরে সবকিছু।
আচ্ছা, যারা কিনা হচ্ছে নিতে চান সবকিছু পেয়ে যাবেন।
এই দেখ,
ঠিকানাটা বলে দেন ভাই আপনার দোকানের।
এটা হলো যে হাতিরপুল নাহার প্লাজা 202 নম্বর দোকান, দ্বিতীয় তলা।
প্রচুর পরিমাণ কিন্তু ক্যামেরার কালেকশন। ভাই শুরু করবেন কি দিয়ে আজকে?
ভাই এই দেখেন হলো যে চশমা,
ভাই বুঝলাম চশমা,
ভাই এটাতে ক্যামেরা দেওয়া আছে, আপনার সাথে এভাবে কথা বলবো, অডিও ভিডিও দুইটা হবে।
ভাই চশমার মধ্যে ক্যামেরা দেওয়া।
এগুলো গ্লাস পাল্টাইতে পারবেন, নতুন আরো দুইটা কালেকশন আছে, ওইটাও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা,
আপনার হলো যে অডিও ভিডিও দিতে হবে, কে কি করতে আছে, কথা বলতে আছে, আপনি কারোর সাথে ডিট করতে গেছেন, কোথাও ট্যুরে গেছেন, আপনার কোনো হাত ধরে আর করতে হবে না, শুধু এভাবে তাকাবেন, আপনার অডিও ভিডিও দিতে হবে।
রেকর্ড হয়ে যাবে।
এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা।
আচ্ছা,
আর আপনার ভিডিও দেখে আসলে একটা ডিসকাউন্ট পাবে, মাত্র 200 টাকা ডিসকাউন্ট পাবে, 4500 300 টাকা।
4300 টাকা।
এই দেখেন আমার কাছে কলমের শেষ নাই, আমার কাছে এখানে সবগুলো উঠাইতে পারি নাই।
আমরা জাস্ট কিছু ধারণা দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ ধারণা দিই। এই দেখেন 1500, 2500, 3500।
ভাই এগুলো গোপন ক্যামেরা ভাই।
জি, এগুলাতে অডিও ভিডিও দুইটাই থাকবে, যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে।
আচ্ছা, মানে দেখা গেছে আপনি পকেটে রেখে দিলেন কেউ বুঝবে না, কলমদানিতে রেখে দিলেন কেউ বুঝবে না।
জি, বুঝবেই না। জি,
আচ্ছা, মাত্র 1500, 2000, 2500 টাকার মধ্যে, 3500-র মধ্যে পেয়ে যাবো।
3500। জি, যে যেটা নিতে চায় ওটা। এই দেখেন ছোটর মধ্যে বাবু, এই দেখেন এটার দাম হলো 4500 টাকা। নাইট ভিশন, কারেন্ট চলে গেল 5 থেকে 6 ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
মানে ব্যাটারি ব্যাকআপ থাকবে।
জি, ব্যাকআপ থাকবে মাত্র 4500 টাকা। ছোট, এই দেখেন 4500 টাকা, অডিও ভিডিও দুইটাই হবে।
4500 টাকা, লাইটার সাইজের।
জি, এই দেখেন আরেকটা, ওটা হলো যে সিম সাপোর্টের, জি, সিম 360 ডিগ্রি অ্যাঙ্গেল।
আচ্ছা, সিম সাপোর্টেড,
এই দেখেন এদিকে এদিকে সব দিকে ঘুরাইতে পারবেন, আপনার গাড়িতে রেখে দিতে পারলেন, লাইভ দেখতে পারবেন।
যার যেদিক লাগে সেদিকেই। আচ্ছা, ড্যাশ ক্যামেরা হিসেবে ইউজ করতে পারবেন।
জি, ড্যাশ ক্যামেরা হিসাবে ইউজ করতে পারবেন, মাত্র 6500 টাকা।
6500 টাকা, মানে ওয়াইফাই লাগবে না, মেমোরি সিম দিয়েই চলবে।
6500 টাকা নাইট ভিশন সহকারে, চিম দিয়ে চলবে। আর এমনি চাইলে আপনি যদি চান যে শুধু ভিডিও করতে, তাও পারবেন, অসুবিধা নাই।
আচ্ছা,
এটা দুইভাবে ব্যবহার করা যায়।
ইউজ করা যায়।
জি, এ দেখেন আরেকটা, গ্রামগঞ্জে অনেক সময় কারেন্ট নাই, চলে যায়, নেট নাই, কোনো সমস্যা নাই, এটা নিয়ে আপনি লাগিয়ে রাখবেন নাইট ভিশন সহকারে রাতের ঝকঝকে।
ওকে, রাতের বেলাও ঝকঝকে চকচকে।
জি, মাত্র 8500 টাকা, 8500 টাকা।
আচ্ছা, 8500 টাকা।
এই আরেকটা আছে 4G সিম সাপোর্টের, এই দেখেন সিম সাপোর্টের জি,
আচ্ছা, এই যে লেখা আছে 4G। আচ্ছা, এটাও 8500।
8500 টাকা। ভাই আমার কাছে 200 থেকে শুরু করে 50,000, 1 লক্ষ।
মানে এই পুরো দোকানটাই হচ্ছে আজব আজব জিনিসের কালেকশন।
এই দেখেন বড় ক্যামেরাগুলো আপনার হলো যে অফিস আদালতে যে কোনো জায়গাতে পুরা set up, DVR, hard disk সবই আছে। এ থেকে জেড পর্যন্ত আমার কাছে সব মডেলের গুলো আছে।
আচ্ছা
এই দেখেন আমার কাছে দেখেন এ পাওয়ার ব্যাংক, আপনি ট্যুরে গেছেন অসুবিধা নাই, আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হলো যে 7500 টাকা, আর এটা হলো যে 3500 টাকা, এটা হলো যে আপনার 5500 টাকা।
আচ্ছা,
এই দেখেন আমার কাছে এই আরো দেখেন
5500 টাকা। ভাই এগুলো কি ঘড়ি?
ভাই, ঘড়ির ভিতরে ক্যামেরা দেওয়া আছে, জি ছোট ক্যামেরা দেওয়া আছে।
ঘড়ির ভিতরে ছোট ক্যামেরা, সিকিউরিটি ক্যামেরা।
এই দেখ জি, ঘড়িতে যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যায়।
আচ্ছা,
6000 টাকা, 5500, 5000, আরো কালার কালেকশন আছে।
মানে অনেকেই কিন্তু হচ্ছে যে ভিডিও করবে, মানে দেখা যাচ্ছে যে একটা ডিট করতে গেছে বা কিছু করতে গেছে, যে লুকিয়ে ভিডিও করতেছে কিন্তু কেউ বুঝতে পারবে না।
জি
আচ্ছা, অনেকে কিন্তু মোবাইল পছন্দ করে না যে ওই ভিডিওগুলো যে আত্মীয় স্বজনদের মধ্যে কিসের ভিডিও, কিন্তু আপনার যদি মনে সন্দেহ থাকে আপনি এগুলো নিয়ে ভিডিও করতে পারেন,
জি জি হ্যাঁ ভাই, অনেক সময় আপনার নিজস্ব লোক, ধরেন আপনি ডিগ করতে যাইতেছেন, তবে আমরা নিজস্ব লোক, অসুবিধা নাই, কোনো স্ট্যাম্প করার দরকার নাই, আপনি ঘড়িটা নিয়ে যাবেন, এটাই প্রমাণ থাকবে।
কিছুর দরকার নাই, এটাই প্রমাণ
অডিও প্লাস ভিডিও দুইটাই।
ভিডিও। ওকে,
আপনার জায়গা জমি নিয়ে ভেজাল থাকে, অনেক কিছু ক্যাসাল থাকে, ওইগুলো আপনি নিজে বাজে করে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
অডিও ভিডিও দুইটাই করে নিতে পারবেন। ভাই আমার কাছে এই আরেকটা দেখায়, এ হলো সাপের মতো ছোট্ট ছোট্ট, এটার দাম হলো 4500 টাকা।
রিবন ক্যামেরা। আচ্ছা, আর সাপ ক্যামেরা।
ভাই এটা হলো সাপ ক্যামেরা বলবেন, এটা সুবোঝ, এটা হলো যে আপনার কলমের জুড়িতে যে কোনো সিপা চাপায় যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন।
ওকে, মানে দেখেন এই যে ভিডিওতেই দেখা যাচ্ছে না ক্যামেরাটা কই, এই যে কাছ থেকে নিলে একদম ছোট সাইজ।
জি ভাই, এটা আমি আপনাকে একটু পরে কানেক্ট করে দেখাচ্ছি।
আচ্ছা, কানেক্ট করে দেখাবো আমরা আজকে, কানেক্ট করে দেখাবেন বলছেন আজকে।
ভাই এই দেখেন, এই দেখেন, এই দেখা যায় আপনাকে সরাসরি, এইটাই 4K resolution, 4K বয়স সহকারে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন, গাড়িতে, আপনার বাসা বাড়িতে, অফিসে, যে কোনো জায়গাতে।
ভাই, এই যে আমারে দেখা যাচ্ছে তো, এই যে 4K রেজলিউশনের ক্যামেরা ভাই, এই যে দেখেন দেখা যাচ্ছে কিন্তু।
এটা হলো ক্যামেরা, এই দেখেন ছোট,
মানে ভাই এটা যদি আমার বাসায় থাকে আমি কি বাইরে থেকে দেখতে পারবো?
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, এই এভাবে দেখতে পারবেন, মাত্র 4500 টাকা।
আচ্ছা,
জি,
4500 টাকা। ওকে, এরপর কোনটা দেখাবো আমরা ভাই?
এই দেখেন টেবিল ঘড়ি, এইটা তো ডাইরেক্টলি আপনাকে দেখাই দিই, এটা তো কানেক্ট করে দেখাই দিচ্ছি, দাঁড়ান।
এটাও দেখাবেন নাকি? আচ্ছা আচ্ছা, একদম সহজ কিন্তু। আপনারা এই যে ভাই, এই যে কানেকশন পেয়ে গেছে, মানে এটা হচ্ছে ঘড়ি, ক্যামেরা কই ভাই?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, এটা হলো কি? হ্যাঁ ভাই, এটাই তো হিডেন। আপনি না, এটা অফিস, বাসা বাড়ি, আপনার কাজের বুয়া কি করতে আছে, আপনার অফিসের লোকে কি করতে আছে, আপনি অফিসে রেখে দিলেন, সব কিছু দেখতে পারবেন, কে কি করতে আছে, বয়সটাও শুনতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, মাত্র 4500 টাকা।
মানে কেউ বুঝবে না। আচ্ছা, ওকে, 4500 টাকা।
জি, 4500 টাকা। আর আমার কাছে নতুন, এই দেখেন, এই দেখেন, আমার কাছে অনেক কালেকশন। এই দেখেন হোল্ডার
ভাই এখন কি মানে দোকানে মানে ডেকোরেশনের জিনিসের মধ্যেও ক্যামেরা নিয়ে আসছেন?
ভাই, সব কিছুর মধ্যে ক্যামেরা। আমি আপনাকে এইটার ভিতর, এই হোল্ডারের ভিতরে আমার কাছে কালার আছে, যে যে কালার নিতে চায় সব।
হোল্ডার, এই যে অনেকে কিন্তু বাসায় লাগায়, মানে কাউকে বুঝবেই না যে এগুলোর মধ্যে ক্যামেরা, এগুলোর মধ্যেও ক্যামেরা থাকবে।
হ্যাঁ, এটা আপনার হলো যে এগুলো সম্পূর্ণ সবগুলোর মধ্যে ক্যামেরা দেওয়া আছে। আমি একটা প্র্যাকটিক্যালে আপনাকে দেখাই দিচ্ছি। এই দেখেন, এই যে যে কালার নিতে চায় এই কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যে হোল্ডার কানেক্ট হয়ে গেছে, হোল্ডার ক্যামেরা।
এই দেখেন, জি জি, হোল্ডার ক্যামেরা
আচ্ছা, এটার দাম কেমন ভাইয়া?
5500 টাকা।
5500 টাকা।
আপনার ডিভিআর হার্ড ডিস্ক সব ভাঙিয়ে ফেলে। আর এটা হলো যে প্লাস পয়েন্ট কি, আপনার রুমের সামনে লাগিয়ে রাখলেন, ভিতরে কারেন্ট নাই, সমস্যা নাই, 6 ঘন্টা ব্যাকআপ দিবে। প্লাস কি আপনার ওয়াইফাই নাই, তাও সমস্যা নাই, এটা নিজস্ব ওয়াইফাই আছে। আপনার রুম 2-3টা রুম 20 গজ, হ্যাঁ, কানের ব্লুটুথের মতো এটা আপনি ওয়াইফাই এর মতো দেখতে পারেন।
ইজিলি কভার। আচ্ছা,
আর ওয়াইফাই কানেক্ট করলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারেন, প্রবাসে দেখতে পারবেন, ঠিক আছে।
মানে দেশে রেখে যাবেন, প্রবাসে বসে দেখবেন। ওকে, 5500 টাকা।
এটার দাম পড়বে 5500 টাকা।
আচ্ছা, অনেকগুলা ডিজাইন আছে কিন্তু।
ভাই আমার কাছে ডিজাইনের কোনো শেষ নাই, আর ডিজাইনের কোনো শেষ।
আচ্ছা, এরপর কি দেখাবো ভাই?
এই দেখেন আরেকটা ক্যামেরা, এই দেখেন টেবিল ঘড়ি, দেওয়াল ঘড়ি, এই ঘড়ির মধ্যে 2025 সালে নিয়ে আসছে, এটা আপডেট মডেল।
আচ্ছা ভাই, এই ঘড়ির মধ্যেও ক্যামেরা ভাই, আপডেট মডেল।
জি, এটাতে পৃথিবীর যে কোনো আপনার শখ করে আপনার বাসাতে পাঠিয়ে দিবেন, ওইখানে চোর তো বুঝবে না, এটা কোনো কায়দাতে বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা,
আপনার দেওয়াল ঘড়ি যেগুলো গোল ওইগুলাতে বুঝে কারেন্ট কেন লাগাইছে। এটা তো আপনার রুমের টেম্পারেচার দেখতে পারবেন, টাইম দেখতে পারবেন, আবার ডেটও দেখতে পারবেন।
ডেট দেখতে পারবো।
জি, এটার দাম পড়বে 8500 টাকা। আমি আপনাকে এখনই কানেক্ট করে দেখাচ্ছি।
8500।
এটা দুইটা কালার আছে, এই দেখ প্র্যাকটিক্যালি, এই দেখেন 4K resolution, বয়স
আচ্ছা আচ্ছা, আজকে কানেক্ট করে দেখাবো যে রেজুলেশন কেমন হয়। মানে দেখেন এটার মধ্যে ক্যামেরা, এটার মধ্যে ডিসপ্লে। মানে দেখেন আমি হচ্ছে এটা লাগাই গেছি বাসায়, আর এটা হচ্ছে আমি সিঙ্গাপুর থেকে দেখতেছি, দুবাই থেকে দেখতেছি, সৌদি থেকে দেখতেছি।
দেখতে পারবেন, দেখতে পারবেন অবশ্যই ভাই।
মানে অনেকেই কিন্তু হচ্ছে বাসায় ছোট বাচ্চা থাকে, যে সবসময় আপনি দেখতে পারবেন এটা দিয়ে।
জি, আমার কাছে কালার এই এই দুইটা কালার আছে, যে যে কালার নিতে, জি, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
আচ্ছা Green colour, red colour. আচ্ছা
আমার কাছে ভাই, আমার কাছে কালেকশনের অভাব নাই। এই দেখেন, এই দেখেন, এই আরেকটা
আচ্ছা ভাই, চার্জার নাকি?
ভাই চার্জার। আপনি ক্যামেরা দোকানে চার্জার খুঁজবেন কেন?
চার্জারের মধ্যেও ক্যামেরা।
এইটাই হলো যে আজব। সবকিছু আমার কাছে দেখবেন যে ভিন্ন কালেকশন। এটাও কালেকশন আপনি দেখেন এখানে কোনো
আচ্ছা, এই যে ক্যামেরা দেখা যায় না, বোঝা যায় না।
ভাই, এটা দিয়ে চার্জও দিতে পারবেন। এটা একটা ওয়াইফাই সিস্টেম আছে আর একটা ওয়াইফাই ছাড়া আছে। দুইটার দামে 4500 টাকা। কানেক্ট করে এখনই দেখাই দিই।
আচ্ছা,
এই দেখেন, এই দেখা যায়, এই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন ভাই, 4K resolution.
এই যে ভাই দেখা তো যাচ্ছে কানেকশন, এই যে একদম ক্লিয়ার। ওকে,
আপনার অনেক সময় ম্যাচের টাকা হারাই যায়, বিভিন্ন সমস্যা, আপনার এগুলা সমাধানের জন্য এগুলা আপনি অফিসে রেখে গেলেন, সবকিছু দেখতেও পারবেন, কথাও শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দাম কেমন ভাই এগুলা?
মাত্র 4500 টাকা।
4500 টাকা।
জি, 4500 টাকা।
ওকে,
ভাই আমার কাছে ক্যামেরার তো অভাব নাই। এই দেখেন, এই আরেকটা, এই ছোটর মধ্যে কে বলে বুতাম, জি বাটন, কে বলে বুতাম, যেটাই হোক, এটার দাম হইলো যে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা, কোনটা দেখাবো? বাটন ক্যামেরা 1500 টাকা,
এই দেখেন আরেকটা বুতাম সহকারে, এই দেখেন 4K resolution, 4500 টাকা। এই দেখেন 4500 টাকা।
4500, বোতাম সহ দিয়ে দিচ্ছি, এটাকে বুঝবেই না।
জি না, এটা কোনো বুঝার কোনো কায়দা নাই, বুতাম সহকারে, ঠিক আছে।
আচ্ছা,
আমার কাছে ভাই এই দেখেন, এই আরেকটা ভাই, আমার কাছে এখানে অভাব নাই।
মানে কোনটা রেখে কোনটা দেখাবো? আচ্ছা,
এটার দাম পড়বে 25, জি এটার দাম হইলো 2500 টাকা।
শুধু গোপনে আসবেন, চুপি চুপি নিয়ে যাবেন। আচ্ছা,
এটা আপনার হলো নাইট ভিশন সহকারে। এই দেখেন, এটার দাম হইলো মাত্র 2000 টাকা।
ওকে, 2000 টাকা।
জি ভাই, এই দেখেন, এটা হলো যে আপনার যে কোনো জায়গাতে ট্যুরে গেলেন, যে কোনো জায়গাতে ভিডিও হ্যাঁ ব্লগ ক্যামেরা বলে কে বলে এটা সেটা, এই এখানে ডিসপ্লে তো দেখতে পারবেন, মাত্র 3500 টাকা।
এই যে ব্লগিং ক্যামেরার মতো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3500 টাকা,
এটা ওয়াইফাই সিস্টেম, মাত্র 3500 টাকা।
3500 টাকা,
এই দেখেন, এটা হলো যে 5500, এটা হলো যে 4500।
5500।
এই আরেকটা দেখেন ছোট, এটা নাইট ভিশন সহকারে, এই
আচ্ছা, ও যেই দিকে খুশি সেদিকে করা যাবে।
যে এটার দাম পড়বে 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। ওকে,
ভাই 200 টাকার অনেক সময় খোঁজেন, এ হলো 200 টাকার ক্যামেরা।
আচ্ছা, 200 টাকা।
ভাই আমি হলো সৎভাবে উপার্জন করতে চাই, মানুষকে ঠকানো অত মিথ্যা কথা বলে একটা জিনিস দেওয়া, এটা হলো যে টাকা পয়সা তো আপনি কবরে নিতে পারবেন না। এই দেখেন, এটা হলো যে মানুষের 300 টাকা বলে, 250 টাকা বলে, সম্পূর্ণ মিথ্যা কথা বলে এটা মানুষকে দেয়। আমিও মিথ্যা কথা বলতে পারবো না। ধরেন আমি এই ক্যামেরাটা নিয়ে আসছি, আমার চায়না থেকে আনলে তো মিনিমাম 50 টাকা খরচ আছে, যে উৎপাদন করছে ওরও তো 50 টাকা, এরপরে আমার দোকান ভাড়া সব মিলে আপনার এটার দাম মিনিমাম 300 টাকা পড়বে না? তাইলে ও 200 টাকা কিভাবে আসে? এটা হলো যে চুরি বাটপারি, অনেকজনের প্রতারণার কথা বলে আকর্ষণ করায়, তারপরে 200 টাকা নেয়, নিয়ে আর আপনাকে প্রোডাক্ট দিবে না, দুই নম্বরই করে।
প্রতারণামূলক। আচ্ছা, আচ্ছা,
আর আমার থেকে নিবেন এটার থেকে উন্নত মানের। এই দেখেন, এটা ভালো কোয়ালিটি, এটার দাম 2500 টাকা।
ভালো কোয়ালিটি,
আর কোন হলো 100-150 টাকা বলে, এটা হলো বাটপারি সাটপারি কথা,
2500। এগুলো নিবেন কিন্তু ওই যে শান্তি মানে দেখতেই পারবেন না, দেখবেন সব গোলা গোলা,
দেখতেই পারবেন না। আপনার হলো যে রাইডারে গেল, টাকা দিলে কানেক্ট হয় না, শেষ।
দেখবেন কানেক্ট হয় না। আচ্ছা
আর এগুলাতে আপনার যদি না হয়, আমাদের দোকানের অ্যাড্রেস আছে, সরাসরি এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন।
আচ্ছা, আপনি বাইরে এখানে শিখে তারপর নিয়ে যাবেন।
জি, এই আছে আমার কাছে ছোটর মধ্যে, এই দেখেন,
আচ্ছা, কত ভাই এটা?
এটা মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি, 3500 টাকা। ভাই আমার কাছে ছোট চাইলে ছোট, বড় চাইলে মিথ্যা কথা বলি আমি কোনো প্রোডাক্ট সেল করি না। আপনার দেখে শুনে বুঝে রাইডারের কাছে গিয়ে দেখে শুনে নেবেন।
আচ্ছা, এগুলো তো আপনারা একদম হোম ডেলিভারি দিতে পারবেন।
জি, হোম ডেলিভারি বাংলাদেশে যে কোনো প্রান্তে অগ্রিম 200 টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পর দেখে শুনে নিতে পারবেন।
সিস্টেমটা একটু বলে দেন। আচ্ছা, এরপর কোনটা দেখাবো ভাই?
এই দেখেন আমার কাছে ভাই সব আছে আমার কাছে। এই দেখেন জিপিএস ট্র্যাকারও ছিল। এ দেখেন রেকর্ডার, এটা হলো 2500।
Voice recorder.
হ্যাঁ, এটা হলো 2500, এটা হলো 3500 টাকা।
আচ্ছা, অনেকে সাংবাদিক আছেন যে রেকর্ড করতে দেয় না অনেক জায়গায়, আপনারা এগুলো গোপনে রেকর্ড করতে পারবেন, চাবির সাথে লাগায় রাখবেন।
সাবি রিং হিসাবে ব্যবহার করতে পারেন। জি হ্যাঁ হ্যাঁ, পকেটে রেখে দিলেন, রাখবেন। জি
আচ্ছা,
ভাই আমার কাছে তো এই দেখেন, আচ্ছা এটা হিউজ, মানে আজকে দেখাই কোনো শেষ করতে পারেন।
মানে হিউজ প্রোডাক্ট আছে।
এই দেখেন এই আরেকটা BMW সাবির, যে গাড়ির চাবি ভাই, এটার মধ্যে তো ক্যামেরা দেওয়া আছে।
আরে ভাই, গাড়ির চাবি, এর মধ্যে কি আছে ভাই? এটার মধ্যে ক্যামেরা দেওয়া আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন মানে চায়নাদের যে কত বুদ্ধি, কোথায় কোথায় ক্যামেরা দিয়া দেয়।
8500 টাকা, 8500 টাকা।
আচ্ছা
এই দেখেন আরেকটা নতুন 2025 সালে।
ভাই, টিভির জ্যাক না ভাই?
এ দেখেন, এটা হলো যে ডিভিআর হার্ড ডিস্ক, এগুলো ভেঙে ফেলে। এগুলাতে আপনার আগে যেটা ভেঙে ফেলছে, ধরেন অনেক সময় যাওয়া দিতে কাজের বিভিন্ন অফিস আদালতে ভাঙিলে তার খুলে ফেলে,
ছিলে মানে বাসায় এসে আগে এটা ভাঙে
হ্যাঁ ওইটা ভাঙার দিন শেষ, এক জায়গাতে রেখে দিলেন, এটা না বুঝবে না।
ভাই, এটা তো বুঝবেই না।
আমার কাছে দুইটা কোয়ালিটির আছে, এই দেখেন, এই হ্যাঁ হ্যাঁ ডিভিআর হার্ড ডিস্কের সাথে বয়স আসবে।
আচ্ছা, এগুলো ডিরেক্ট আপনি ডিভিআর এর সাথে কানেক্ট করতে পারবেন। আচ্ছা, কত করে ভাই এগুলো?
এই দেখেন 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা,
ভাই আমার কাছে তো অভাব নাই। এই দেখেন যারা সাইক্লিং করে বিভিন্ন জায়গাতে বডি ক্যামেরা বুকে লাগিয়ে রাখতে পারে।
বডি ক্যামেরা বুকে লাগায় রাখলেন, যেখানে খুশি সেখানে লাগায় রাখলেন।
যে এটার দাম হইলো যে 5500 টাকা।
5500 টাকা।
এই হলো যে এটার দাম হলো 8500, এটার দাম হলো 8500, আরেকটা আছে 6500, এটা হলো 6500।
আচ্ছা, 6500,
ভাই আমার কাছে কালেকশন মানে আজকে দেখাইলে যদি সারাদিনে শেষ হবে না, আর সরাসরি এসে দেখে বুঝে নিলে সবচেয়ে বেটার।
মানে 2-3 ঘন্টা শুধু দেখানোই যায়।
আর আপনারা ভিডিও কল দিলে আমরা দেখাই দিতে পারবো, সমস্যা নাই, এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, যারা কিনা নিতে চান আপনারা সরাসরি চলে আসেন। এবং ভাইয়াদের সব কি মানে কিবার বন্ধ থাকে ভাইয়া?
আমাদের সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার, আর যে কোনো দিনে আসতে পারবেন।
মঙ্গলবার ছাড়া যে কোনো দিনই আসতে পারে।
আর আসলেও আমরা ব্যবস্থা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের ইস্টার্ন প্লাজা তো দোকান আছে, আপনারা সরাসরি এসেও নিতে পারেন।
আচ্ছা, তার মানে যে সপ্তাহে 7 দিনই আপনাদেরকে পেয়ে যাবেন, সাপোর্ট পেয়ে যাবেন।
আমাদের 7 দিনে খোলা থাকবে ইনশাল্লাহ।
যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। AFP world লিখে সার্চ করলে ভাইয়ের ফেসবুক, টিকটক, ইউটিউবও পেয়ে যাবেন, আপনারা সেখানেও দেখে নিতে পারেন। আর মিলন ভাই সবসময় থাকবে। আর ভাই যারা ভিডিও দেখে আসবে একটু ডিসকাউন্ট করে দিবেন।
অবশ্যই। আর আমার ওয়েবসাইট হলো যে www.afpworld.com.bd।
ওকে, অফিসিয়াল ওয়েবসাইট
এটা হলো যে আমার হলো যে সরকারি অনুমোদিত, সরকার থেকে কি নেই আমরা এটা ওয়েবসাইটে যে।
যেহেতু .bd আছে, আপনি বুঝতেই পারছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠকার কোনো চান্স নেই, নিয়ে নিতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।